প্রথমে শুরু করেছি আমার মেয়ের নাচ দিয়ে। আমার মেয়ে আজকে আপনাদেরকে দেখাবে নাচ কত প্রকার ও কী কী, নাচ কিভাবে করা লাগে, নাচের সময় কিভাবে মুড চেঞ্জ করা লাগে এবং কিভাবে হাত নাড়ানাড়ি করা লাগে, পা নাড়ানাড়ি করা লাগে এবং আকাশের দিকে তাকিয়ে থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার মেয়ের নাচের ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে তা কিন্তু আপনারা কেউ জানাতে ভুলবেন না। আরে লাফালাফি কাকে বলে, নাচতে নাচতে ফিদা হয়ে গেল আমার মেয়ে, লাফালাফি কিন্তু বন্ধই হচ্ছে না। আমার মনে হচ্ছে ওর নাচ দেখে আমি হয়রান হয়ে গিয়েছি, কিন্তু আমার মেয়ে হয়রান হচ্ছে না। তার নাচ কিন্তু থামছেই না। আমি যতবার বলছি এবার থামো এবার থামো, সে বলেছে না না আমি আরও একটু নেচে নিই। আবার একটু টিভির দিকে তাকিয়ে সে মডেলিং করা শুরু করে দিয়েছিল। তো কথা বলতে বলতে আমি এখন রান্নার কাজেও চলে এসেছিলাম। মেয়ের নাচ তো এতক্ষণ আপনারা সবাই দেখিয়ে নিয়েছিলেন, এখন না হয় আমার একটু গ্রামীণ পরিবেশে রান্নাবান্নাগুলো সবাই একটু দেখবেন। রান্নাগুলো দেখার পর বলবেন যে কেমন হয়েছে। তো আজকে শুধু তিরিং বিরিং নাচ দিয়ে শুরু করিনি, আজকে কিন্তু আমি আপনাদের সাথে অদ্ভুত একটা খাবার নিয়েও চলে এসেছি। খাবারটা কী এবং কী দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব তা হয়তো জানলে আপনারা সবাই অবাক হবেন। আমি আমার জন্মের পর কখনই এই খাবার খাইনি এবং মুরগির মাংস দিয়ে কখনই রান্না করতে কাউকে দেখিনি। তো এই রান্নার পিছনে অনেক বড় একটা গল্প আছে। অনেক বড় বলতে আমি জানি না কতটুকু বড়, তবে আমি গল্পটা শুনেছি আমার মায়ের কাছ থেকে। তো যাই হোক, এখন আমি মুরগির মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। গল্পটা শোনার জন্য আমার সাথে থাকেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আজকে পুরো ভিডিওতে কী কী করেছি এবং কী কী আমার সাথে থাকছে এবং কী কী করব। তো আমি এক পাশে হচ্ছে গ্যাসের চুলায় রান্না করতেছিলাম, আরেক পাশে হচ্ছে আপা এখানে লাকড়ির চুলায় রান্না করতেছিল। রমজান মাস যেহেতু বিকালবেলা একদম উড়ুহুড়ি শুরু হয়ে যায়, হুড়োহুড়ি শুরু হয়ে যায়, সেই জন্য কিন্তু আমাদের তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করা। বারবার খালি আমার মেয়ের নাচের কথাই আমার মনে পড়ছে, আমার মেয়ে কি নাচটা না দিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে অবশ্যই বলবেন। যাই হোক, এখন কিন্তু মুরগির মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, যেই মাংসই বলেন না কেন, না কষিয়ে রান্না করলে আমার একদমই খেতে ভালো লাগে না। আমার মতো এরকমভাবে কারা কষান অবশ্যই কিন্তু আমাকে বলবেন। এই তো দেখছে দেখতে পাচ্ছেন অদ্ভুত যে খাবারটা, সেটা হচ্ছে সিম। সিম আর আলু দিয়ে আজকে মুরগির মাংস রান্না করছি, তাও আবার লাল মুরগি বা কক মুরগি বলতে পারেন। আমার দাদি নাকি ছোটোবেলায় বিছিয়ালা সিম যখন পেত তখনই মুরগির মাংস দিয়ে রান্না করতো। তখন আমার মাকে বাসায় নতুন বউ করে আনা হয়েছিল। তা আমার মতো সেই সময় এই রান্নাটা খেয়েছে, কিন্তু আমার মায়ের মনে মনে জানা ছিল সে একদিন এই রান্নাটা করে খাবে বা আমাদেরকে খাওয়াবে। তা আমি তো শুনে একদম অবাক হয়ে গিয়েছিলাম। প্রথমত আমার মা বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল সে কি সিমগুলো দিবে কি না মুরগির সাথে। এখন আমি প্রথমত একটু নার্ভাস হয়ে গেলাম যে আসলে কি আমি এই সিম দিয়ে মুরগির মাংস রান্না করব বা কেমন লাগবে বা খেতে কেমন লাগবে। যাই হোক, ফাইনালি আমি কোনো রকম আর চিন্তা না করে লাস্টে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন রান্নাটা করি, দেখা যাক কেমন লাগে। তো মায়ের কাছ থেকে যখন শুনেছি দাদু এভাবে রান্না করতো, মা বলতো খুব মজা হয়েছে।
দাদু যখন রান্না করতো মা নাকি অনেকখানি ভাত খেতে পারতো। আর সিমালা বিচি দিয়ে রান্না করলে মুরগির মাংসের টেস্ট নাকি অনেকটাই বেড়ে যায়। আমার এই রান্না দেখে আপনারা একদিন রান্না করে দেখবেন তো কেমন হয়েছে। তবে ভালো করে ঝাল কষিয়ে নিতে হবে, যত কষানো হয় ততই নাকি মাংসের টেস্ট বেড়ে যায়। অনেকেই দেখি রান্নাবান্নার সময় মনোযোগ সহকারে রান্না করে না এবং সুন্দর করে মশলাটাকে কষায় না। না কষালে কিন্তু খাওয়ার সময় একদমই ভালো লাগে না, আর বাজেভাবে একটা গন্ধ আসে মনে হয় নাকে মুখে। যাই হোক, এখানে কিন্তু মুরগির মাংস আমার কষানো হয়ে গিয়েছে, সাথে সিম আলুও কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আপনারা সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবার হয়তো জানার ইচ্ছে যে সিম তরকারিটা কেমন লেগেছে বা কেমন লাগলো আপু একটু বলবেন। তবে একটু সাথে থাকেন, তাহলে কিন্তু পরবর্তীতে আমি রিভিউটা দিব যে কেমন হয়েছে। আজকের এই রান্নাবান্না দেখে আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার জন্য হলেও একটা শেয়ার করে দিবেন আপনারা সবাই। প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের থাকতে হবে। অনলাইন প্ল্যাটফর্মের যেহেতু কাজ করতে এসেছেন অবশ্যই কিন্তু সবাইকে সাপোর্ট করতে হবে। একা একা যদি নিজের ভিডিও দেখেন তাও কোনো লাভ হবে না। আপনার ভিডিও অন্যকে দেখতে হবে, আমার ভিডিও অন্যকে দেখতে হবে, বা আমিও অন্যের ভিডিও দেখতে হবে। এইভাবে করে করে আমাদের এগিয়ে যেতে হবে। তো এখানে আবার আমার মেয়ে হচ্ছে সাজুগুজু করে চলে এসেছে। ওরা দুজন আর কি দুজনকে সাজিয়ে দিয়েছিল। আরেক পাশে হচ্ছে তরকারির দিকেও খেয়াল রাখছিলাম তরকারি কোন পর্যায়ে আছে। এখানে কিন্তু মলা মাছটা রান্না করা হয়ে গিয়েছিল। আমার মেয়ে কিন্তু পুষ্করিণীর পার চলে এসেছে। এসে হচ্ছে এখানে হাঁস ডাকাডাকি করছে। ও হাঁস ডাকাডাকি করছে, হাঁস কিন্তু আসছে না। সে বারবার করে উকিঝুঁকি মারছে কখন তার সামনে হাঁস আসবে আর কখন সে দেখবে। লাস্টে ভয় পেয়ে একটা দৌড় মারলো। এ পর্যায়ে কিন্তু আমার এখানে তরকারি রান্নাটাও চেক করা নেওয়া হচ্ছে। তো বারবার যেহেতু রান্না করে আসা হয়, বারবার যেহেতু দেখি যে কোন পর্যায়ে কি হয়েছে, দেখতে দেখতে দেখি এখানে শাক ভাজা হয়ে গিয়েছে। তার এক পাশে হচ্ছে এই তরকারি রান্নাটাও কিন্তু শেষের দিকে। তো মুরগির মাংস তরকারিটা দেখতে কেমন হয়েছে বা রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা বলবেন। অবশেষে রান্নাটা আমি শেষ করতে পারলাম। তো যাই হোক, আজকে আমাদের রান্না ছিল সিম আলু, সাথে ছিল মুরগির মাংস এবং হচ্ছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ, সাথে কিন্তু শাকভাজি। তো কেমন লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু বলবেন। ও মলা মাছও কিন্তু ছিল। লাস্টে কিন্তু আমার মেয়ের নাচ দিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু লাইক এবং কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে Hasna Family vlog. কথা বলতে বলতে এক পর্যায়ে একদম হয়রান হয়ে যাই। যখন ভয়েস দিই তখন মনে হয় দম বন্ধ হয়ে যায়, কোনো কিছু করার নাই, তারপর এখানে ভয়েস দিতেই হবে। ভিডিও যেহেতু ধরেছি ভিডিওর কাজ তো শেষ করতে হবে। আমার মেয়ের নাচ দেখে কেউ কিন্তু কোনো রকম হাসাহাসি করবেন না। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। একটুখানি বিনোদনের জন্য লাগালাম, ছোট বাচ্চা মানুষ অত কিছু বুঝে না, সে যেভাবে পেরেছে সেভাবেই নাচানাচি করতেছিল। আজকের মতো পর্যন্ত।